কারণ যে জাতি শিক্ষকদেরকে অবহেলা করে সেই জাতি নিজের ভবিষ্যৎকেই ধ্বংস করে। সেরকম একটা
যেখানে দেশ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর শিক্ষকদের হওয়া উচিত, সবচেয়ে তাদের বেতন, সম্মান সবকিছুই রাষ্ট্রের সর্বোচ্চ হওয়া উচিত, সেখানে আমরা দেখলাম শিক্ষকদের বেতন মাত্র 12,500 টাকা। আমরা এই শিক্ষক সমাজকে সাথে নিয়ে এই শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনার যেই দারোয়ান, আপনার গাড়ির যে ড্রাইভার, এই গাড়ির ড্রাইভারের খোঁজ নিয়ে দেখেন ঢাকা শহরে 5তলা বাড়ি রয়েছে। আপনার যে বাসার যে রান্না করে যে বাবুর্চি, তাদের বেতন এই শিক্ষকদের বেতনের থেকেও বেশি। আপনি জাতি গড়ার কারিগরদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন প্রথম শ্রেণীর নাগরিক করার জন্য, কিন্তু এই জাতি গড়ার কারিগররা জীবনযাপন করে চতুর্থ শ্রেণীর। একটা চতুর্থ শ্রেণীর জীবন যাপন করে কেউ প্রথম শ্রেণীর নাগরিক বানাইতে পারে না। আমরা অনেককেই দেখেছি শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়েও এই শিক্ষকতা পেশা ছেড়ে দিয়ে নানাবিধ পেশায় চলে যেতে। কেউ ব্যাংকের চাকরি পেলে ব্যাংকে চলে যায়, কেউ এনজিওতে চাকরি পেলে এনজিও চলে যায়, কেউ যদি হচ্ছে নিজে ব্যবসা দাঁড় করাতে পারে তারা শিক্ষকতা ছেড়ে দিয়ে নিজস্ব ব্যবসা করে তারা জীবন পরিচালিত করে।
শিক্ষকদের 10 দিন ধরে অবস্থান করতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে, অনশন করতে হয়েছে, এইটা আমাদের জাতির জন্য লজ্জার। যেই সমাধানটা আজকে আসলো সেটা 10 দিন আগে আসতে পারতো না কেন? একটু আগেই স্যাররা বলছিলেন যে আমাদের মন পড়েছিল স্কুলে, শিক্ষকরা শিক্ষা দিতে ব্যস্ত থাকবেন, আমাদের শিক্ষার্থীরা কিভাবে ভালো মানুষ হবে, কিভাবে সবচেয়ে ভালো শিক্ষাটা পাবে সেইটা নিয়ে তাদের ব্যস্ত থাকার কথা, মাথা ব্যথা থাকার কথা, কিন্তু সেটা না হয়ে তাদের শহীদ মিনারের বেদিতে কেন পড়ে থাকতে হলো? আজকে যে সমাধান আসছে সেটা আলোচনা টেবিলেও হতে পারতো এবং আলোচনা টেবিলেই হওয়া উচিত ছিল। 2 দিন আগে আমরা যখন আসলাম ফজরের সময়, তখন দেখছিলাম যে কি অবস্থায় আপনারা এখানে দিনাতিপাত করছেন। এই রোদের মধ্যেও আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের আন্দোলন চালিয়ে গেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক সাধুবাদ জানাই। কিন্তু শিক্ষকদের রাজপথে থাকার কথা না, এবং আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করার জন্য আপনাদেরকে অভিনন্দন। কিন্তু পরবর্তীতে যে কোনো যৌক্তিক দাবি যাতে আলোচনার টেবিলেই শেষ হয়, কাউকে আর রাস্তায় নামতে না হয়, বিশেষ করে শিক্ষকদেরকে যাতে রাস্তায় নেমে আন্দোলন করতে না হয়, অনশন করতে না হয়, সেই রাজনীতিটাই আমাদের করতে হবে। আপনারা আমাদের নতুন প্রজন্মের কারিগর, বর্তমান প্রজন্মের কারিগর, আপনাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক সাধুবাদ এবং আশা করছি আপনারা আমাদেরকে একটা সুন্দর জাতি উপহার দিবেন, যারা পরবর্তীতে শিক্ষকদের কোনো অবমূল্যায়ন করবেন না। কারণ যে জাতি শিক্ষকদেরকে অবহেলা করে সেই জাতি নিজের ভবিষ্যৎকেই ধ্বংস করে। সেরকম না হয়ে যাতে একটা সুন্দর জাতি আপনারা উপহার দিতে পারেন।